মাকে জিজ্ঞেস করি না, মা এই পানিটা কিসের পানি? সুবহানাল্লাহ। আর কখনোই জিজ্ঞেস করি না, মা কোন পানি দিয়ে আমাকে গোসল দাও, আর পানিটা কেন গরম, কুসুম কুসুম গরম পানি দিয়ে কেন গোসল দাও? হুজুর আমি চল্লিশ দিন পর বা এক মাস পর সম্ভাব্য তারিখ দিয়েছে, এক দেড় মাস হয়তো বা সম্ভাব্য একটা তারিখ, চল্লিশ দিন চলে গেছে, এখন আমার জ্বর কমে গেছে। আমি আমার মাকে বললাম, মা লাস্টে যে ঔষধটা দিয়েছে এই ঔষধটা মনে হয় কাজ হয়েছে, ও মা আমি মনে হয় বেঁচে যাব। বলে কেন? বলে আমি এখন নিঃশ্বাস নিতে পারি, আমার এখন একটু ভালো লাগে, এই লাস্টের ইনজেকশন গুলা মনে হয় ভালো। ও মা আমি মনে হয় সুস্থ হয়ে যাব, জ্বর একটু একটু কম, চব্বিশ ঘন্টা জ্বর থাকে, এখন আর চব্বিশ ঘন্টা জ্বর থাকে না। এ আল্লাহর বান্দি তার সন্তানকে লইয়া বিভিন্ন হসপিটাল থেকে একদম অসহায় হয়ে ফিরলেন, সন্তান বাঁচবে না এই খবরটা মায়ের কানে পৌঁছে গেল। এই মায়ের কি আর ভালো লাগে? এই মায়ের কি আর ঘুম থাকে বলেন? মা নিরুপায় হইয়া ওই হুজুরটা মারা গেছে, যেই হুজুরের কাছে গেছে, ওই হুজুরের কাছে যাইয়া বলছেন, হুজুর আমার ছেলে বাঁচবে না, ফুসফুসে নষ্ট হয়ে গেছে, বাল কোন রকম চলতেছে, পালস রেটও কমে গেছে, জ্বর আসতেছে, কখনোই ছাড়তেছে না, হুজুর কি করা যায়? হুজুর বলছেন, ডাক্তার সাহেবকে নিয়ে আমার কাছে একটু নিয়ে আসেন। এই ডাক্তার সাহেবকে আনার পর ডাক্তার সাহেবের চেহারাটা দেখে একদম কঙ্কালের মতো হয়ে গেছে। মাকে ডাক দিয়ে বলছেন, শোনেন, আপনি প্রতিদিন ভোর বেলায় রাত তিনটার দিকে ঘুম থেকে উঠবেন। মা চোখের পানি ছাইরা কান্না জড়িত কণ্ঠে ডাকতে বলে, হুজুর আপনি তো আমাকে ঘুম থেকে উঠতে বলেন, আমি তো ঘুমাই না। সুবহানাল্লাহ। সারা রাত আমি ঘুমাই না, আমি জেগে জেগে কাটা দেই, কখন যেন আমার ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সারা রাত তসবিহ হাতে নিয়ে আমি আল্লাহ আল্লাহ জিকির করতে থাকি, কারণ আমার ছেলে, আমার বয়স নব্বই বছর, আমার ছেলের বয়স মাত্র পঞ্চান্ন ষাট বছর, অথচ আমার ছেলে মারা যাবে। আমি মা তাকায় তাকায় দেখবো। হুজুর এইটা হইতে পারে না, আমি সারা রাত ঘুমাই না। বলেন আপনি ঘুমাবেন, ভোরবেলা তিনটার দিকে উইঠা আপনি একটা বড় সস নিবেন, এই সসের উপরে বইসা, সস মানে ওই যে বড় সসম্যানের উপরে ঢাকনাটা দেয়, এইটার উপরে বইসা আপনি শেষ রাত্রিবেলা অজু কইরাই পানিটা আপনার ছেলেকে খাওয়াবে। মাজা আর আপনি পানিটা দিয়ে আপনার ছেলেকে প্রতিদিনের পানি দিয়া প্রতিদিন গোসল করাবেন। অর্থাৎ আপনি রাতে যদি দুইবার অজু করেন দুইবারের পানি ধরবেন, যদি একবার অজু করেন একবারের পানিটা আপনি ধরে রাখবেন। ওমা, আরো কিছু পানি মিশাইয়া আপনার ছেলের জন্য গোসলের ব্যবস্থা করবে। নিম পাতা দিয়া কুসুম কুসুম গরম কইরা আপনি এই পানিটা দিয়ে গোসল দেওয়াবেন। এই আবু জাফর আমার ডাক দিয়ে বলে, হুজুর আল্লাহর কসম আমার মা যেদিন শুনছে এক মাস বাঁচতে পারে অথবা আর কিছুদিন বাঁচতে পারে, যাও আপনার ছেলের আর কোনো চিকিৎসা নাই, কারণ তার বাল্ব নষ্ট হয়ে যাচ্ছে, ফুসফুস অকেজো হয়ে যাচ্ছে, সে আর অক্সিজেন নিতে পারবে না। হুজুর ওই দিন থেকে আমার মা আমাকে পানি পান করায়, কিন্তু পানির মধ্যে কেমন যেন একটা ময়লা ময়লা ভাব, কেমন যেন একটা গন্ধ, কেমন যেন একটা ব্যাপার। ফ্রেশ পানি খাইলে যেমন লাগে এমন লাগে না। আমি কখনোই মাকে জিজ্ঞেস করি না, মা এই পানিটা কিসের পানি? সুবহানাল্লাহ। আর কখনোই জিজ্ঞেস করি না, মা কোন পানি দিয়ে আমাকে গোসল দাও, আর পানিটা কেন গরম, কুসুম কুসুম গরম পানি দিয়ে কেন গোসল দাও? হুজুর আমি চল্লিশ দিন পর বা এক মাস পর সম্ভাব্য তারিখ দিয়েছে, এক দেড় মাস হয়তো বা সম্ভাব্য একটা তারিখ। চল্লিশ দিন চলে গেছে, এখন আমার জ্বর কমে গেছে। আমি আমার মাকে বললাম, মা লাস্টে যে ঔষধটা দিয়েছে এই ঔষধটা মনে হয় কাজ হয়েছে, ও মা আমি মনে হয় বেঁচে যাব। বলে কেন? বলে আমি এখন নিঃশ্বাস নিতে পারি, আমার এখন একটু ভালো লাগে, এই লাস্টের ইনজেকশন গুলা মনে হয় ভালো। ও মা আমি মনে হয় সুস্থ হয়ে যাব, জ্বর একটু একটু কম, চব্বিশ ঘন্টা জ্বর থাকে, এখন আর চব্বিশ ঘন্টা জ্বর থাকে না। বন্ধু চল্লিশ দিন পার হয়ে গেছে, দুই মাস পার হয়ে গেছে, মায়ের পা ধোয়া পানি খায়।
মায়ের অজু করা পানি দিয়ে গোসল দেয়, আর মা শেষ নাইতে উঠা আল্লাহরে ডাকতে বলে, আল্লাহ আমার আবু জাফর রে, আমার হায়াতের বিনিময় হায়াত আমালি, আমার আবু জাফর রে, আমার হায়াতটা ভিক্ষা দাও, আমার জীবনটা আবু জাফর রে দাও। মায়ের এক নাম্বার দোয়া, দুই নাম্বার দাওয়া। কয়টা জিনিস? এক নাম্বার মায়ের দোয়া, এক নাম্বার মায়ের দোয়া, দুই নাম্বার দাওয়া। দাওয়া হইল এই যে মা উজু করা পানিটা পান করায়। আরে মায়ের পায়ের ধোয়া পানি কতটা দামি, ফুসফুস এখন কাজ করা শুরু কইরা দিছে। দুই মাস পর দি ইবনে সিনা ঢাকা হসপিটালে নিয়ে টেস্ট করায় দেখে আগের চেয়ে অনেক ভালো। তিন মাস পর যায় দেখে পুরাই ভালো, চার মাস পর যায় দেখে আরো ভালো। আমার ডাক দিয়ে বলে, হুজুর আপনাকে আমি গল্পটা শোনায় প্রায় আজ থেকে দশ এগারো বছর আগের কথা। হুজুর জীবনে কোনোদিন যদি আপনার মনে পড়ে, কোনোদিন যদি গল্পটা আপনার মনে হয়, আমি হাজী আবু জাফরের নামটা স্পষ্ট কইরা গল্পটা জাতিরে বলবেন যে মায়ের দোয়া আর মায়ের চেষ্টা কখনো বিফলে যায় না। বন্ধু, আমার নবীজির কাছে এসে আমার নবীজির ডাকতে বলে, নবী গো, আপনার কাছে জানবার চাই কার দোয়া ফেরত যায় না। আমার নবীজি ডাক দিয়ে বললেন, শোনো, তিনজন ব্যক্তির দোয়া ফেরত যায় না। পুলিশের গুলি মিস হইতে পারে, মানুষের লক্ষ্য ভুল হইতে পারে, তীর মিস করতে পারে, লাইটের আলো আঁকা বাঁকা যাইতে পারে, তবে শোনো, তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই তিনজন ব্যক্তির দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, এই তিনজন ব্যক্তির দোয়ার মাঝখানে কোনো বাধা থাকে না। এই তিনজন ব্যক্তির দোয়া আল্লাহ বিদ্যুতের মতো ঠাস কইরা কবুল কইরা নেয়। এই তিনজন ব্যক্তির দোয়ার মাঝে কোনো ব্যবধান দূরত্ব থাকে না। সুবহানাল্লাহ। ونحن أقرب إليه من حبل الوريد।
আহা, নবীজি কোন এই তিন ব্যক্তি জানবার চাই? নবীজি বললেন, এক নম্বর হলো আদ-দুআ উম্মু আবুকা, তোমার মা অথবা বাবার দোয়া, এই দোয়া আল্লাহ কোনোদিনও ফিরে দেয় না। বলে হুজুর, পৃথিবীর সব মায়েরাই তো দোয়া করে, আল্লাহ আমার সন্তান কি কোনোদিন অভাব দিও না, দোয়া করে কিনা? পৃথিবীর সব মায়েরাই তো দোয়া করে, সব বাবারাই তো দোয়া করে, আল্লাহ আমারও সন্তানকে কোনোদিন বিপদ দিও না, আল্লাহ আমার সন্তানকে কোনোদিন খারাপ রাইখো না। কিন্তু আমাদের সমাজে তো অনেক গরিব আছে, আমাদের মহল্লায় তো অনেক অসুস্থ মানুষ আছে, তাহলে কি তাদের মায়ের দোয়া কবুল হয় নাই? বন্ধু, কবুল হয়েছে, কবুল হয়েছে, কবুল হয়েছে। যদি কবুল না হইত, আপনি আমি যত পাপ করি তাতে আল্লাহ এই দুনিয়াটাই ধ্বংস কইরা দিত। তাছাড়া দিনে দুপুরে আসরের টাইমে লাইভে ভিডিওটা তুলে ধরলো কেমনে চাঁদাবাজি করে, ব্যাস লাইভ চলতেছে। এত ভিড় গাজীপুর চৌরাস্তার মতো জায়গায়, এত ভিড়ের মধ্যে যানজটের মধ্যে চব্বিশ ঘন্টা এখানে পুলিশ থাকে, এর মধ্যে সাংবাদিক তুহিন আহমদকে খুন করলো। আল্লাহ ওই খুনিদের হাত বিকলাঙ্গ করতে পারতো কিনা বলেন? কিন্তু আল্লাহ তো সরাসরি কোনো কিছু করবেন না, কারণ আল্লাহ যদি ডাইরেক্ট করেন আপনার আমার ইমান চলে যাবে, সব কাফের মুশরিকরা মুসলমান হয়ে যাবে, সব খারাপ গুলো ভালো হয়ে যাবে, আর সব ভালো গুলোর ইজ্জত কমে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, যেই প্রসঙ্গ বলতেছিলাম, এই জন্য মায়ের দোয়া নেওয়া লাগবে। মা যদি বেঁচে থাকে অবশ্যই মায়ের হাত ধইরা দোয়া চাইতে হবে, মায়ের পা ধইরা মাপ চাইতে হবে, অবশ্যই মায়ের খোঁজ খবর নেওয়া লাগবে। মা নাই বাবার খেদমত করা লাগবে, মা আছে তো কি, বাবার খেদমত করা লাগবে, বাবাকেও ভালোবাসা লাগবে। মোটামুটি একটা জায়গায় এসে মা বাবার কেয়ার করা লাগবে। মা বাবাকে ভারী ব্যাগ দেওয়া যাবে না, কারণ আপনি যেই দেহ নিয়ে আজকে গরম দেখান, আপনি আমার জীবনের একটা গল্প বলি। আপনি আমি যখন ছোট্টবেলায় আব্বা তোমার সাথে বাজারে যাব, আব্বা বলছে বেটা আজকে না আর একদিন, না এক্ষুনি যাব, ছাড়েই নাই, আব্বা নিয়ে গেছি বাজারে। আরে আমাদের সিরাজগঞ্জের তালগাছির হাট, কতদিন আব্বার সাথে গেছি, আসার সময় আব্বা ব্যাগটা আমি নেব, ব্যাগটা, আর বাবা তো জানে পাঁচ কেজি আলু, পাঁচ কেজি চাল, এক কেজি ডাল, দুই কেজি মাছ, এই সব কিছু রয়ে আমার শরীরের ওজনের চেয়ে বেশি। আমি এই ব্যাগটা নিতে পারবো এটা কে জানে? বাবা। বাবা এটা জানে যে আমি এই ব্যাগটা নিতে। এইবার বাবা ডাক দিয়ে বলে, ঠিক আছে বেটা, তুই যেহেতু ছাড়িস না, তুই ব্যাগের নিচে বা সাইডে ধর। এইবার বাবা অরিজিনাল ব্যাগের ভরটা বহন করে আর আমাকে শুধু হাত লাগায়া সান্ত্বনা দেয়। আপনি আমি মনে করি আমি মনে হয় ব্যাগটা নিচ্ছি, ঠিক কিনা? মনে বড় তৃপ্তি পাই, আমার হাতের ব্যাগটা আমি নিচ্ছি। এ বন্ধু, আপনার বাবার বয়স হয়ে গেছে, এখনো তাকে পঁচিশ কেজির চাউল আনতে হয়। আপনার মনে কি ওই দৃশ্যটা একবার ভেসে আসে না? আপনি কি আজকের জুমার থেকে এই শিক্ষাটা নিতে পারেন না যে এই পঁচিশ কেজি চাউল আমি কিসের ছেলে হইলাম, আমি আব্বা মায়ের জন্য কিনা পৌঁছায় দিয়ে আসবো, সিলিন্ডার গ্যাসটা আমি দিয়ে আসবো, আমি কাছে নাইকা খাওয়াবো, ভালোবাসবো, আদর যত্ন নিব, আব্বা মাকে সংসারের কাজ থেকে একটু আলাদা রাখবো, সংসারের দায় দায়িত্ব আমরা বুঝে নিব, আব্বা মাকে একটু সিকিউরিটি দিব, একটু অবসরে দিব, তাদেরকে একটু ইবাদত বন্দেগীর সুযোগ দেব, তাদের সেবা করব, তাদের মন থেকে দোয়া নেব। যদি আপনি আব্বার মায়ের দোয়া আর প্রচেষ্টা পান, আল্লাহর কসম এই দুনিয়ায় শুধু নয়, আপনার জন্যে আল্লাহর জান্নাত অবধারিত। আমার ভাই, আমার বন্ধু বান্ধব, এই জন্য আমরা গল্প থেকে শিক্ষা নিতে পারি। এই আবু জাফর এখনো বেঁচে আছে। ছোট্টবেলায় যেখানে ফার্মেসি দেখেছিলাম হোমিও, ওইখানে এখনো দোকানটা আছে। আমার সিরাজগঞ্জের শাহজাদপুরের লোকজন থাকলে সরিষাকোল বাজারে নাইমা একটা বারের জন্য জিজ্ঞেস করবেন হাজী আবু জাফর হোমিও হলের দোকান কোনটা, যায় ওনারে জিজ্ঞেস করবেন যে দশ পনেরো বছর আগে কোন একজন মাদ্রাসার ছাত্রর কাছে এই কথাগুলো আপনি বলছেন কিনা, তাই প্রমাণ পেয়ে যাবেন। আমার ভাইয়ের, আমার বন্ধু, এই লোকটার মা বেঁচে নাই, তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু এই লোকটা এখনো সুস্থ আছে। আমার ভাইরা, এই জন্য কঠিন বিপদ, আব্বাকে স্মরণ করবেন, মাকে স্মরণ করবেন। বিপদ আব্বা মার কথা মনে করে তাদের চেহারাটা স্মরণ করবেন, এরপরে সাহায্য চাইবেন কার কাছে? আর জোরে বলেন কার কাছে? আব্বা মার কথা স্মরণ করার পর যখন আল্লাহর কাছে সাহায্য চাইবেন, তখন আপনাকে বারাকা দান করবেন কে? আর জোরে বলেন কে? আজকে আমরা সেই মাকে, সেই বাবাকে কারা যেন হারিয়ে ফেলেছি। কার যেন আজকের মায়ের ওয়াজটা শুধু হৃদয়ে লেগেছে আর মনে হয়েছে, আহা, মাকে কত জনম যেন দেখি না, বাবাকে কত দিন ধরে যেন দেখি না, মা বাবার কথাটা যেন কত দিন ধরে মা বাবার মুখের সাউন্ডটা যেন শুনি না, কত দিন ধরে যেন আমার মা আমাকে আর আর নাম ধরে ডাকে না। এখানে এই দুঃখী মানুষ হৃদয়ে দাগ কেটে লাগা কারা আছেন একটু হাত তোলেন তো দেখি, কত পার্সেন্ট লোক আছেন যারা আব্বা অথবা মাকে হারিয়ে ফেলেছেন চিরতরে, আর কোনোদিন পাবেন না? একটু হাত তোলেন তো দেখি। আহারে, অনেকেই হারিয়েছেন। বারান্দায় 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 হাত তোলেন, হাত তোলেন, অনেকেই হাত তুলছেন, হাত নামান। আমরা আজকে আব্বা মায়ের জন্য প্রাণ ভরে দোয়া করব, মন থেকে দোয়া করব। শুধু একটা জিনিস, আমরা আজকে আব্বা মার কথা স্মরণ করে যাদের মা বাবা আছে তাদের মা বাবার সুস্থতার জন্য, যাদের নাই তাদের মা বাবার মাগফিরাতের জন্য একটু স্মরণ করে আসেন। আপনার মায়ের জন্য আপনি দান করেন, আপনার বাবার জন্য আপনি খরচ করেন, কারণ এটা আপনার, আপনি পাবেন, এটা আপনার থাকবে। তাদের কারণেই আপনি আমি আজকে এই পজিশনে আসছি, তারা না থাকলে আসতাম না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মাকে বাবাকে হায়াতে তয়্যিবা সুস্থতা দান করেন বলে আমি। যাদের মা বাবা চলে গেছেন তাদের মা বাবাকে জান্নাতুল ফিরদাউস দান করেন। একটানা দশ দিন জ্বর মানে ভিতরে কোনো না কোনো বিশেষ প্রবলেম, সেটা রক্তে হোক, চামড়ায় হোক, গোস্তে হোক।
তো আমি ঢাকা বিভিন্ন পপুলার বিভিন্ন হসপিটাল, ইবনে সিনা, সব জায়গায় ঘুরলাম। লাস্টে একজন ডাক্তার আমাকে বুদ্ধি দিল, আমার মাকে বলে দিল যে আপনার ছেলেকে চা খেতে চায় তাই খাওয়াবেন, আর আপনি আপনার ছেলের জন্য দোয়া করবেন, আপনি আপনার ছেলের জন্য।